এই সিভিউ রুমটা দেখার জন্যই কক্সবাজারে আসা। বাট এত হাইপড একটা resort আসলেই কি ওর্থ it or not, নাকি দেখতেই শুধু সুন্দর? অনেকেই বলে এটা নাকি কক্সবাজারের বেস্ট একটা resort. আমরা ভিডিওতে যা দেখি বাস্তবে কি ঠিক তেমনটাই পাই? চলো আজ দেখা যাক। পুরো রিসোর্টের A to Z details নিয়ে থাকবে আজকের ভিডিও। আমরা কক্সবাজার পৌঁছে সকাল 8টার দিকে। 8টায় নেমেই আমরা ব্রেকফাস্ট করি। প্রচণ্ড বৃষ্টি থাকায় টুকটুকালারা অনেক বেশি ভাড়া যাচ্ছিল, বাট আমরা এই মামাকে ঠিক করি মাত্র 500 টাকায়, যেখানে আমাদের resort ছিল ইনানি বিচ পার হয়েও একটু দূরে। একটু দামাদামি করলে ইনানির দিকে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে টুকটুক ইজিলি পাওয়া যায়। নর্মাল র্যান্ডম দিনের থেকে বৃষ্টির দিনের ভিউ কিন্তু অনেক বেশি সুন্দর। একপাশে পাহাড়, একপাশে সাগর দেখতে দেখতে আমরা আমাদের রিসোর্টের সামনে পৌঁছে যাই। প্রথম দিনে আমরা কক্সে থাকবো অ্যাঙ্কর ইকো রিসোর্টে। এটা হচ্ছে অ্যাঙ্কর রিসোর্টের এন্ট্রান্স। আমি একটু অল্প অল্প করে চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আমরা একদম রিসেপশনে গিয়ে বসি আর ওখানেই আমাদের welcome drink serve করা হয়। Welcome ড্রিঙ্কসটা বিলো এভারেজ ছিল, আহামরি তেমন একটা ভালো লাগেনি আমাদের। প্রয়োজনীয় ডকুমেন্টসের কাজ শেষ করে আমাদেরকে রুম দেওয়া হয়। এখানে একটা গুড পয়েন্ট হচ্ছে তারা কিন্তু আমাদেরকে আর্লি চেক ইন করিয়েছে। আমরা মেবি চেক ইন টাইমের 1 ঘন্টা আগে গিয়েছিলাম, বাট তারা কিন্তু আমাদেরকে ওয়েট করায় নাই। আমরা যাওয়ার পরপরই আমাদেরকে চেক ইন করে দেওয়া হয়। অ্যাঙ্করের একদম সাইডেই কিন্তু বেওয়াচ। আমি জানালা থেকে একটু করে বেওয়াচের ভিউ দেখিয়ে দিলাম। আমাদের রুমটা ছিল দোতলায়। এটা হচ্ছে দোতলা থেকে পুরো রিসোর্টের একটা ভিউ। এবার সব থেকে ইন্টারেস্টিং পার্ট, রুম ট্যুর। 1 2 3, টানটানা। আজকের জন্য এটাই কিন্তু আমার রুম। ওয়ার্ম লাইটিং, সুন্দর করে গোছানো অ্যান্ড খুবই কোজি একটা ভাইব দিচ্ছে। রুমে অনেক সুন্দর একটা মিরর দেয়া ছিল। এখানে আমি অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। মিররের সাইডে টিভি এরিয়া, সাইডে একটা ছোট্ট টেবিলে চায়ের জন্য কেতলি, পানি, কাপ, গ্লাস, এছাড়া আরো যা যা কিছু দরকার সবকিছুই দেয়া ছিল। বাট এখানে একটা জিনিস দেখে আমরা সবাই হেসেছি, সেটা হচ্ছে এই যে গ্রিন টি এর সাথে কিন্তু তারা হোয়াইট সুগার দিয়ে রাখছে। এটা দেখে আমরা সবাই অনেকক্ষণ হেসেছিলাম। টেবিলের নিচের অংশে আছে ছোট্ট একটা ফ্রিজ। এর এক সাইডের অংশে কাভার্ড দেওয়া ছিল। এই হচ্ছে কাভার্ডের মধ্যের স্পেস। নামাজের জন্য জায়নামাজ আর দুইটা হ্যাঙ্গার রাখা আছে। এই তো এবার আমি দেখাবো বেডের অন্য পাশটা। বেডের অন্য পাশটাতে বেড সাইড টেবিল দেওয়া ছিল। বেড সাইড টেবিলে ইন্টারকম, টিস্যু, রিমোট এই সব কিছুই ছিল। এবার দেখাবো এই রুমের সব থেকে বেস্ট পার্টটা। এই রুমটা আমাদের নেয়ার মেইন কারণই ছিল এই সিভিউ বারান্দাটা।
টাইমটাতে কিন্তু অনেক সুন্দর একটা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য একদমই গরম ছিল না আর সাগরটাও অনেক বেশি সুন্দর ছিল। এই রিসোর্টের আরেকটা সুন্দর দিক হচ্ছে এই ফুল গাছটা, প্রতিটা বারান্দার সাথেই কিন্তু এই ফুল গাছের একটা অংশ থাকবে। অলরেডি একটা ফুল কিন্তু আমি আমার চুলে গুজে নিয়েছি, আমার কাজই এটা, কোথাও কোনো ফুল দেখলে আমি কিন্তু একটা ফুল আমার চুলে সবসময় গুজি। এখানে একটা ডিসঅ্যাপয়েন্ট হচ্ছে এই পুলটা আমার কাছে লেগেছে, আমি জানি না অন্যদের কাছে লাগবে কিনা। এই পুলটার জন্য একটু হলেও সাগরের ভিউটা ব্লক হয়ে গেছে। ওভারঅল বাজেটের মধ্যে একদম বিচের সাইডে একটা সি ভিউ রুমে থাকার জন্য এটা কিন্তু একটা বেস্ট ডিল। বারান্দায় বসে এত সুন্দর একটা ভিউয়ে এক কাপ চা খেলে সবকিছুই ওয়ার্থ it. আমি কিন্তু এত সুন্দর একটা বারান্দা পেয়ে ওয়াশরুমটাকেই মিস করে গেছি। হচ্ছে আমাদের রুমের সাথে ওয়াশরুম, টাওয়াল প্লাস অন্য সব অ্যামিনিটিসও ওয়াশরুমে দেয়া ছিল। ওয়াশরুমটা ছিল একদমই বেসিক একটা ওয়াশরুম। রাতের লাইটিংয়েও কিন্তু অ্যাঙ্করের ভিউ দেখতে খুবই সুন্দর। সন্ধ্যার পরে আমরা অ্যাঙ্করের রেস্টুরেন্ট ওশেন কিচেনের দিকে যাই। এটা হচ্ছে ওশেন কিচেনের ভিউটা, ছিমছাম গোছানো। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা একদমই সাগরের সাইডে, দিনে এখান থেকে একদম স্পষ্ট সাগরের ভিউ দেখা যায়। রুমের সাথে কিন্তু complimentary buffet breakfast include. Buffet ব্রেকফাস্টে অনেকগুলি আইটেমই ছিল। আমরা কর্নারের দিকে একটা টেবিল নেই, এখান থেকেও কিন্তু সাগর দেখা যাচ্ছিল। সাগরের একদম সাইডের রেস্টুরেন্টে বসে ব্রেকফাস্ট করতে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই বিষয়টা আমার মনে হয় অ্যাঙ্করের সব থেকে বেশি ভালো লেগেছে। খাবারের কোয়ালিটির কথা বললে আমাদের সবারই রিভিউ ছিল ওকে ওকে। এবার আসি রুম ডিটেলসে। আমাদের রুমটা ছিল প্রিমিয়াম ডিলাক্স কিং। 40% ডিসকাউন্টে আমাদের রুমের রেন্ট পড়েছিল 4800 টাকা। রুমের সাইজটা তুলনামূলকভাবে অনেক বেশি ছোট ছিল। আর আমাদের টাইমে তাদের সার্ভিসটা একটু স্লো ছিল। আমি জানি না এটা সবসময় তারা করে কিনা। কেউ যদি ফেস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই the way, তাদের পুল এরিয়াটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনি যদি কক্সবাজার ট্রিপের প্ল্যান করেন তাহলে কিন্তু শর্ট লিস্টে অবশ্যই অ্যাঙ্কর রিসোর্টকে রাখতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এই অবধি, টাটা সবাইকে।